ছোটোবেলায় হাটে বাজারে কিংবা মেলায় আমরা কিন্তু এরকম মোরালি কিংবা খুরমা যাই বলেন অনেক কিনে খেয়েছি। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি, তাতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। এখানে ময়দা ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করলে কিন্তু এতটা ভালো হবে না। তারপরে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ মতো তেল আর সামান্য লবণ। তারপরে 2 চা চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়া হয়ে গেলে আমি খুব ভালোভাবে এই উপকরণগুলো মিশিয়ে নেব। এটা কিন্তু একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে মেশাতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা খুব বেশি নরম কিংবা শক্ত করার দরকার নেই। একটা সফট do তৈরি করে নেব। সফট do তৈরি করা হয়ে গেলে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পরে এই ডোটা কিন্তু আরও বেশি সফট হয়ে যাবে। তারপরে আরও বেশি সফট হয়ে গেলে এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নেওয়া হয়ে গেলে সাইডে রেখে নিয়ে নিচ্ছি। এটাকে বেলে নিতে হবে, সামান্য তেল দিয়ে বেলে নিতে হবে যাতে বেলুনের গায়ে আটকে না যায়। খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা করে বেলবো না, মিডিয়াম করে বেলে নেব। তবে রুটি কিংবা পরোটার থেকে কিন্তু মোটা থাকবে, একটু মোটা সাইজ করেই বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেলে চারপাশ থেকে কেটে ফেলে দিয়ে সমানভাবে আমি এরকমভাবে কেটে নেব, ঠিক যেভাবে আমি দেখাচ্ছি। তাহলে খুরমার সাইজটা চলে আসবে। তারপরে মাঝখান থেকে কেটে নিলে সমান সাইজ হয়ে যাবে। একটা একটা করে আমি সাইডে অন্য একটা প্লেটে তুলে নেব, যাতে একটার গায়ের সাথে অন্য একটা লেগে না যায়। একইভাবে অন্য অংশটুকু একইভাবে আমি এভাবে কেটে খোরমা সাইজ করে বানিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা অন করে একটা প্যান বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে আমি এগুলো ছেড়ে দেবো। খোরমাগুলো ছেড়ে আমি একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, হাইতে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে। একটু লালচে রং হয়ে আসলেই এগুলো আমি নামিয়ে নেব অন্য একটা প্লেটের উপর। তারপরে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আমি শিরা তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। নাড়িয়ে চাড়িয়ে একটু ঘন হয়ে আসবে। হাত দিয়ে দেখে নেব, যখন হাতের সাথে একটা ছোট তারের মতো হয়ে আসবে ঠিক তখন আমরা খোরমাটা দিয়ে দেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলে এরকম একদম দোকানের মতো পারফেক্ট খোরমাটা হয়ে যাবে। দেখুন নামিয়ে নিয়েছি এবং শক্ত হয়ে যাওয়ার পর একদম দোকানের মতোই খাস্তা হবে। আমি এখানে ব্রাউন চিনিটা ব্যবহার করেছি, তাই অতটা সাদা হয়নি। যদি সাদা চিনি ব্যবহার করতেন তাহলে কিন্তু ওরকম সাদাই হবে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন।